শুভেচ্ছা, স্বাগত সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। বাংলাদেশি পণ্যে অতিরিক্ত ৩৫% শুল্ক আরোপের কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এতে মোট শুল্ক গিয়ে ঠেকবে ৫০%। একে অগ্রহণযোগ্য বলেছেন অর্থ উপদেষ্টা। তার আশা, দেশটির সাথে আলোচনায় এটি কমে আসবে। অর্থনীতিবিদরা বলছেন, এটি কার্যকর হলে অন্য দেশগুলোর সাথে প্রতিযোগিতা সম্ভব হবে না। গত ৩ নির্বাচনে হারানো ভাবমূর্তি পুনরুদ্ধারের কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। আজ এক অনুষ্ঠানে তিনি বলেন, প্রশাসন ও পুলিশের প্রতি তৈরি হওয়া আস্থাহীনতা কাটানোর সুযোগ এসেছে। অন্য কমিশনাররা জানিয়েছেন, নির্বাচনকে সুষ্ঠু করতে প্রস্তুতি নিচ্ছেন তারা। শেষ ৩ নির্বাচনকে ভালো বলে সনদ দেয়া বিদেশি পর্যবেক্ষকরা এবার বাদ পড়বেন বলেও জানিয়েছেন তারা। টানা বৃষ্টিতে ফেনী, কক্সবাজার, বান্দরবান সহ বিভিন্ন জেলায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। ফেনীতে ২৪ ঘন্টায় ৩৪৭ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা এ মৌসুমের রেকর্ড। এতে জেলা শহরের বিভিন্ন এলাকায় হাঁটু থেকে কোমর পানি জমেছে, ভোগান্তিতে পড়েছে মানুষ। ৩ পার্বত্য জেলায় পাহাড় ধসের সতর্কতা জারি করা হয়েছে। সাগরে চলছে ৩ নম্বর স্থানীয় সতর্কতা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশি পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত ৩৫% শুল্ক আরোপের ঘোষণাকে অযৌক্তিক বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। এদিকে বাণিজ্য সচিব জানিয়েছেন, এ নিয়ে আগামী ১০ ও ১১ জুলাই ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট প্রতিনিধিদের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে। আরও জানাচ্ছেন জাহেদ সেলিম।
চলতি বছরের ৩ এপ্রিল বিভিন্ন দেশের পণ্য রপ্তানির উপর নতুন করে শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। সে সময় বাংলাদেশি পণ্যের উপর অতিরিক্ত ৩৭% শুল্ক নির্ধারণ করা হলেও তা ৩ মাসের জন্য স্থগিত রাখা হয়েছিল। তবে সেই সময়সীমা শেষ হবার একদিন আগেই সোমবার মাত্র ২% কমিয়ে বাংলাদেশি পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপের কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা কার্যকর হবে আগামী ১ আগস্ট থেকে। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে বাংলাদেশের রপ্তানি খাতে কী ধরনের প্রভাব পড়তে পারে তা নিয়ে শুরু হয় আলোচনা। তবে অর্থ উপদেষ্টা বলছেন, এই সিদ্ধান্ত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আমাদের ডেফিসিট মাত্র $5 বিলিয়ন, ভিয়েতনামের 125 বিলিয়ন। ওখানে কিন্তু ওরা মোটামুটি ওরা কনসেশন দিতে মানে ওদের রাজি হয়েছে, কিন্তু আমাদের এত কম ডেফিসিট, আমরা চেষ্টা করছি যে আমাদের এত কম ডেফিসিট এত বড় এত শুল্ক দেওয়ার তো কোনো জাস্টিফিকেশন থাকে না ডেফিনেটলি।
উপদেষ্টা জানান, শুল্ক হার নিয়ে আলোচনার জন্য এই মুহূর্তে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন।
এবং আমরা যাই হোক আমরা সেটার প্রেক্ষিতে আমরা আমাদের যে মেজার্স আমরা নেব ফিরে আসার পর।
তাতে যোগ দেবেন বাণিজ্য সচিবও। বলেন, শুল্কের ব্যাপারে এবার 1-to-1 আলোচনা হবে।
প্রেসিডেন্ট দিয়েছে, কিন্তু 1-to-1 যখন নেগোসিয়েশনটা ঠিক হবে, এটা ইউএসটিআর এর সাথে যখন আলাপ করবে, উনি ম্যান্ডেটরি এর আগে 3 দিন আগে কথা বলেছে, কালকের পর আমরা বুঝতে পারছি এখন।
যুক্তরাষ্ট্রে যাবার আগে বাণিজ্য সচিব বলেন, Bangladesh যেন কোনো বাড়তি সমস্যায় না পড়ে সে বিষয়টি মাথায় রেখে কাজ করছে সরকার।
গতকালকে যে 35% একটা চিঠিটা হবে এটা আমরা আশা করি নাই। Bangladesh এর জন্য প্রধান বিবেচ্য হলো আমাদের বাণিজ্য স্বার্থ সংরক্ষণ করা এবং যুক্তরাষ্ট্রের বাজারে Bangladesh এর যে এক্সিস্টিং বাণিজ্য আছে সেই বাণিজ্যটা রক্ষা করা। আর আমাদের কাছে তারা কিছু চেয়েছে, সেটা হলো শুল্ক কমানো পর্যায়ক্রমে এবং শুল্ক, VAT, supplementary duty, regulatory duty এগুলো যেন আমরা কমাই, সেই ধরনের প্রস্তাব তারা করেছে।
যুক্তরাষ্ট্রের বোয়িং কেনার ব্যাপারে আলোচনা চলছে জানিয়ে সচিব বলেন, এয়ারক্রাফট, যানবাহন ও যন্ত্রপাতি ছাড়াও সয়াবিন ও তুলার আমদানি বাড়াতে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
এদিকে ৩৫% শুল্ক কার্যকর হলে বড় ধাক্কা লাগবে দেশের রপ্তানি আয়ে। এতে টিকে থাকা কঠিন হবে বলছেন উদ্যোক্তারা। এমন অবস্থায় সঠিক পরিকল্পনা, প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি আর উৎপাদন বাড়ানোর ওপর জোর দিয়েছেন অর্থনীতিবিদরা। রঞ্জিবুল মিজানের report.
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের তালিকায় যুক্ত হতে গেল কয়েক বছর ধরে অর্থনীতির নানামুখী চাপে আছে Bangladesh. এমন সময়ই Bangladesh এর সাথে $6 বিলিয়ন বাণিজ্য ঘাটতি কমাতে নতুন করে চাপে ফেলছে যুক্তরাষ্ট্র। উদ্যোক্তারা বলছেন, নতুন শুল্ক হার কার্যকর হলে বড় ধাক্কা লাগবে দেশের রপ্তানি আয়ে।
35% শুল্ক এটা Bangladesh এর জন্য বড় ধাক্কা হবে। আমাদের শুল্ক, আমাদের যে এক্সপোর্ট, তার গ্রোথ থেমে যাওয়ার একটা পসিবিলিটি আছে।
প্রধান উপদেষ্টার কাছে মার্কিন প্রেসিডেন্টের দেয়া চিঠিতে আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা বাংলাদেশি সব পণ্যে যে অতিরিক্ত ৩৫% শুল্ক আরোপের কথা বলা হয়েছে তা কার্যকর হলে মোট শুল্ক দাঁড়াবে ৫০%। অর্থনীতিবিদরা বলছেন, এতে চীন, কম্বোডিয়া কিংবা ভিয়েতনামের মতো দেশগুলোর সাথে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হবে।
3 মাস পরে এই আলাপ আলোচনার প্রেক্ষাপটে আমরা দেখলাম যে প্রাথমিকভাবে যে 37% ট্যারিফ বসানো হয়েছিল অতিরিক্ত, সেটা কেবলমাত্র 2% কমিয়ে 1 অগস্ট থেকে সেটা 37 থেকে 35%-এ করা হচ্ছে। অবশ্যই এটা তো Bangladesh এর রপ্তানির জন্য খুবই একটা বড় বিপর্যয় ডেকে আনবে।
শুল্ক বাধা দূর করতে সঠিক পরিকল্পনা, প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধি আর উৎপাদন বাড়ানোর উপর জোর দিয়েছেন অর্থনীতিবিদরা।
এরকম একটা অবস্থায় আমাদের যে স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি যেটা আছে এলডিসির, সেটাও আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে গেলে উৎপাদনশীলতা বাড়াতে হবে। উৎপাদনশীলতা যদি আমরা বাড়াতে পারি তাহলে এই শুল্ক যেটা পড়েছে, আমি উৎপাদন খরচ কমিয়ে শুল্কের যে অভিঘাত সেটাকে কিন্তু আমি প্রশমিত করতে পারি।
রপ্তানি আয় বাড়াতে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের বাজারের দিকে না তাকিয়ে নতুন বাজার সম্প্রসারণের উপর গুরুত্ব দিয়েছেন অর্থনীতিবিদরা। রঞ্জিবুল মিজান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
আগামী সংসদ নির্বাচনে প্রশাসন, পুলিশ সহ সংশ্লিষ্টরা 1991, 96 ও 2001 সালের মতন ভোটের আয়োজন করে নিজেদের হারানো ভাবমূর্তি পুনরুদ্ধার করতে পারে বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। গত তিন নির্বাচনকে ভালো বলে সনদ দেয়া বিদেশি পর্যবেক্ষকদের কালো তালিকাভুক্ত করবে কমিশন।
নির্বাচন কমিশন বিটে গণমাধ্যমের কর্মীরা কাজের মাঝেই বিকেলে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে আয়োজন করে ফল উৎসব। সেখানে প্রধান অতিথি ও বিশেষ অতিথি ছিলেন সিইসি ও নির্বাচন কমিশনাররা। স্বাগত বক্তব্যে নির্বাচন কমিশনাররা জানান, সংসদ নির্বাচনকে সুষ্ঠু করতে কমিশন সব ধরনের প্রস্তুতি নিচ্ছে।
আমরা অতটুকুই কথা বলবো যতটুকু প্রয়োজন আছে, এবং আবার এট the same time আমরা কোনো কথা উইথহোল্ড করে রাখবো না যেটা জানানো প্রয়োজন। সুতরাং বি অ্যাসিওর্ড যে আপনাদেরকে যথাসময়ে সবকিছু জানানো হবে।
নির্বাচন করার দায়িত্ব কার? সকলে। এই শব্দটাকে, এই জিনিসগুলোকে জনগণের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, সর্বস্তরের মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস ডেভেলপ করে।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, বিগত তিনটি নির্বাচনে বিতর্কিত ভূমিকা পালনের কারণে প্রশাসন ও পুলিশের প্রতি যে আস্থাহীনতা তৈরি হয়েছে, আগামীতে ভালো নির্বাচনের আয়োজন করে তা কাটিয়ে ওঠার সুযোগ তৈরি হয়েছে।
প্রশাসন ক্যাডারের তাদের যে ইমেজ যে ক্ষুণ্ণ হয়েছে, এদের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, পুলিশের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, এন্টায়ার আইনশৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে। এই ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এইটাই হচ্ছে সুযোগ। আমি আমার কলিগরা, আমার সহকর্মীরা যারা এই ইলেকশনের সাথে জড়িত থাকবেন, তাদের কাছে করজোড়ে আবেদন জানাবো যে আপনারা মানুষের শ্রদ্ধা অর্জনের চেষ্টা করুন।
এর আগে সকালে ঢাকাস্থ কানাডিয়ান হাই কমিশনের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার। বৈঠক শেষে সিইসি সাংবাদিকদের জানান, গত তিনটি নির্বাচন ভালো হয়েছে এমন সনদ দেওয়া বিদেশি পর্যবেক্ষকদের কালো তালিকাভুক্ত করা হচ্ছে।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। আমি ফরেন অবজারভারের কথা বলছি।
নির্বাচনী প্রচারে এআই প্রযুক্তি ব্যবহারের সচেতনতা সহ এর অপব্যবহার ঠেকাতে কানাডার সহযোগিতা চেয়েছে কমিশন। নিয়াজ মোর্শেদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
কয়েকদিনের টানা বৃষ্টিতে ফেনী, কক্সবাজার, বান্দরবান সহ বিভিন্ন জেলায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। ফেনীতে 347 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা এই মৌসুমে সর্বাধিক। এদিকে পানি বৃদ্ধির কারণে পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধে ভাঙন দেখা দিয়েছে। Desk report.
লঘুচাপ ও সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে বৃষ্টি হচ্ছে। রেকর্ড বৃষ্টিপাত হয়েছে ফেনীতে। গতকাল দুপুর 12টা থেকে আজ মাছ ধরা ট্রলারগুলোকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। কাল দুপুর 12টা
বরিশাল।